নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গাতে, যেটা হচ্ছে আমাদের গ্রাম থেকে আর একটু দূরে। তো চলো জায়গাটায় যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা এখন সেই জায়গাটার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি আমার ভাইয়ের সাথে।
এসেছি, এরপর পেছনেই আছে, তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দূর থেকে দেখা যাচ্ছে যেগুলো সব। এই হলো পুরো সূর্যমুখীর বাগান, এত সুন্দর লাগছে না। এরপর আমার কয়েকটা ফটো তোলার আছে আর ভিডিও করা আছে, সেগুলো করব। অসাধারণ লাগছে, অসাধারণ। এখন অনেকে শ্যুট করতে চলে এসছে, প্রচুর ভিড়। আমরা এখন আগে যাচ্ছি আরো। ভিউটা জাস্ট অসাধারণ।
এখানে কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি যাতে বুঝতে পারো জায়গাটা কতটা সুন্দর। আমি তো খুব এনজয় করেছি।
এত সুন্দর লাগছে, পুরো চোখে শান্তি দেখে এগুলো। ভিডিও ফিডিও সব করা, অনেকগুলো ভিডিও শ্যুট করলাম। এখন এরপর বাড়ি যাচ্ছি। লাস্ট বারের মতো একবার দেখিয়ে দিই তোমাদের পুরো জায়গাটা। ওই দূরে হচ্ছে জায়গাটা। এখন ফুলগুলো সব মানে নেতিয়ে গেছে, সূর্য চলে গেছে বলে। তো এরপর আমরা যাচ্ছি বাড়ি।
তো এই জায়গাটা হঠাৎ করে খোঁজ পেয়ে আমরা চলে যাই ফটো তোলার জন্য। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো জানিও। আমি খুব একটা ভিডিও করতে পারিনি, যেটুকু করতে পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। সন্ধে হওয়ার আগেই আমাদের শ্যুটটা কমপ্লিট করতে হতো, তাই জন্য একটু তাড়াহুড়ো ছিল, আর বাড়িও ফিরতে হতো, তার জন্য আমরা তাড়াতাড়ি করে শ্যুটটা কমপ্লিট করে তোমাদের জন্য কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচারও করে নিয়েছি। তো তোমরা কারা কারা এরকম জায়গায় গেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।